একজন কুরআনে হাফেজের এত পরিমাণ দাম, এত পরিমাণ দাম। আমার মায়ার নবী বলেছেন, তোমার ফ্যামিলির মধ্যে 10 জন মানুষ যদি যাদের উপরে আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে যায়, আর ওই কোরআনে হাফেজটা 10 জনকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকায় দেবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আরেকজন আলেমের কি পরিমাণ দাম? একজন আলেমের এত পরিমাণ দাম, এত পরিমাণ দাম, অগণিত মানুষকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকায় দিবে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই তো বাবা একটু তাকায় দেখবেন, কত গাছ এলাকার মধ্যে আছে, কত গাছ মানুষ লাকড়ি হিসাবে ব্যবহার করে, আবার কোন গাছটা কাটার পরে, মেলে নেওয়ার পরে, ছিঁড়ার পরে, এটা দ্বারা, কাঠটা দ্বারা যখন একটা রিহালে রূপান্তরিত হয়ে যায়, আর ওই রিহালের মধ্যে যদি আল্লাহর কালামুল্লাহটা রাখা হয়, অজান্তে আপনার পাও যদি ওই রিহালের সাথে লেগে যায়, সাথে সাথে আপনি চুমু খান কি খান না? কেন খান? এর একটাই মাত্র কারণ, কোরআনের বড় সম্মান। কত দামি দামি কাপড় আপনি ব্যবহার করেন, কোনো দাম নাই, যেমনি তেমনি ব্যবহার করতে পারেন, কিন্তু যেই কাপড়টা আল্লাহর 30 পারা কালামুল্লাহর সাথে লেগে যায়, অজান্তে যদি আপনার পা ওই কাপড়ে